ছোট পোলাটা তো স্কুলে গেছে, রাত্র তো বড় পোলাটারে কইছিলাম, কিন্তু মাঠে একটু পাতু খোলাইছে আছে, পাতু খোলাটা দেখতে গেছে। পাতু খোলাটা তো দেখতে আস গেছে, তাহলে আমি একটু দেখে সেদিন বড় পোলাটা পাতু খোলার দিকে গেছে কিনা। হ্যাঁ রে বাজান,
আরে আব্বা, তুমি কি জানি এই সকালবেলা করে এখানে এসেছো? তুমি এই অসুস্থ শরীর নিয়ে তোমার কিরা বলেছে ভোরবেলা এই এই পাতা খুলে আসছি? আমি বললাম না, আমি কালকে রাত্রে বললাম না আমি কাজ সব কমপ্লিট করে দিয়ে তোমার, তুমি কি জন্য এসেছো? বাড়ি যাও, বাড়ি যাও।
আরে বাজান বুঝোস নাই, আমি তো সারা রাত ঘুমাই নাই, এই সকালে মাজা টাজা ব্যথা করে কাম টাম করে ভাল লাগে না, তাই চিন্তা করলাম পোলাটা কি কাম করে এর লাগে না বেড়া বাজান একটু আইসি তো দেখতে পাবো।
তো আমি তো একটু পরে কাজ শেষ হলে বাইরে আসলাম, তোমার কি আসা লাগে? বাবা তুমি বাইরে যাও, আমার নিয়ে তোমার এত টেনশন করে না, তোমার এই ছেলে এখনো ছোট নেই, তুমি যাও গো বাবা, তোমার নিয়ে আমার এখন টেনশন হয় বউ। তুমি এই আস্তে এভাবে এইটা চলাফেরা করো না, যাও, শরীর খুব খারাপ, যাও বাড়ি যাও, আমি আসছি।
আসসালামু আলাইকুম বাবা, আপনি এখানে কি করতেছেন?
আরে আব্বা কোস
আরে আপনার শরীর খারাপ, আপনি এখানে কি করতেছেন? আপনার কতবার বলছি যে আপনি ঘর থেকে বের হবেন না।
তোর বড় ভাই না ওই মাঠে গেছে পাতা খোলায়, মনে করলাম ভাই ঘুমাতে উঠছি, বুঝ না ভাল লাগে না বাপ।
আরে বাবা, এখন তো আমরা বড় হয়েছি, এখন আমাদের টেনশন আপনার করা লাগবে না, তাই না? আপনি শরীর খারাপ, আপনি ঘরে থাকবেন, তাই না?
হ্যাঁ
আর ডাক্তার বলছে আপনার বেড রেস্টে থাকতে, আপনি এদিক ওদিক না গেলে ভালো হয়।
আচ্ছা। আরে আচ্ছা আমার তো সমস্যা নাই রে বাপ, আমি বুড়া মানুষ বুঝোস না, একটু হাঁটতে হাঁটতে তোর বাইরে একটু দেখতে গেলাম, তোর মনটা খারাপ কার? এত সকাল করে তুই স্কুল আইয়া পড়লি কারে বাপ?
না বাবা, ও না বাবা, ও কোনো সমস্যা নাই।
কি হয়েছে তোর? তুই তো কোনো সমস্যা হয় নাই তো বাপ? আচ্ছা বাপ, তুই আমার লইয়া চিন্তা করস কা? আমি তো বুড়ো হয়ে কিছু বুঝোস না রে বাপ। তোর অবস্থা এই কি, আরো আয়া পড়লি সকাল সকাল করে স্কুল থেকে, অন্ত বাজে কয়টা বাপ?
না এমনিতে বাবা একটু মন খারাপ ছিল তো, মানে সেই কারণে স্কুলে ক্লাস করতে ভালো লাগেনি, বাসায় চলে আসছি।
আচ্ছা আব্বা, তোর বাপ তোর মনটা খারাপ, আমি তো বুঝতাছি না কি কারণ তোর মনটা খারাপ, একটু কস না বাপ, সত্যটা কস না বাপ।
উম, না বাবা, এমনিতেই আমার মনটা, মা, আমি ভালো আছি। যাক বাবা, তুমি বাসায় চলো তো, বাসায় চলো।
আচ্ছা আব্বা, তুই সত্য করে কথা, আসলে তোর মনটা আমি দেখতাছি কিছু একটা হয়েছে, কস না কি হয়েছে বাপ, সত্য করে কনা বাপ।
হ্যাঁ বাবা। না বাবা, এমনিতেই মানে বলাটা ঠিক হবে না, যাই হোক তুমি বলছো তাই বললাম, তুমি চাপ নিও না। হ্যাঁ, আমার স্কুল থেকে আমার ফ্রেন্ডরা কক্সবাজার ট্যুরে যাচ্ছে। আহ, আমার তো সামর্থ্য নাই, তাই বন্ধুরা অনেক রকম কথা বলছে আর কি, তাই একটু আহ, মনে লাগছে, এই কারণে আমি মনটা খারাপ করে আছি। যাই হোক, ওটা কোনো ব্যাপার না বাবা, ওটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না। আমি টিচারে মানা করছি, আমি যাব না।
আচ্ছা আব্বা, তুই কত বুঝছি তো, তোর বন্ধু বান্ধব লইয়া সবাই আনন্দ করতে যাইব, তারপরেও টানাটানি সংসার বুঝোস তো আব্বা।
হ্যাঁ বাবা।
আচ্ছা তারপরে দেখি বড় পোলার লেগে জোরে তোর একেবারে কত টাকা না হইলে তুই
আব্বা, দুই বাপ বেটাই কি যুক্তি খাচ্ছ?
ও আব্বা ওই পোলাটা তো আজকা স্কুল থেকে সকাল করে কি আর যেন আইলাইছে, মনটা খারাপ, তো আমি দেখা তুই কইতাছি
কেন রে ভাই,
না কিছু না, এমনিতেই।
আর কি কিছু একটা হয়েছে তো ওই পোলাটার নাকি আব্বা ইয়া তুমি বুঝো তো স্কুল পরে আমরা তো পড়ছি না, বুঝো না এখনকার আধুনিক যুগ, পোলাহানে কত টাচ মোবাইল ব্যবহার করে মোটর সাইকেল দিয়ে যায়, তুই পোলাহানের তো একটু শখ হয় বন্ধু বান্ধব লই একটু আনন্দ করতে, কি কস আব্বা? তা আমি তোর এর লেগা ওরে কইতাছি আর কি, মনটা অনেক খারাপ পোলাটা, বাইতে যে গেছে সকাল করে আইয়া লাইছে, আইয়া রাস্তাতে দেখি কি পোলাটার মনটা খারাপ।
এখন কি হয়েছে?
তো আমি চিন্তা করলাম যে আমার পোলার তো কিছু একটা হইছে, আমার এই পোলা তো রাতকে এরকম আসিল না, কি সুন্দর ফুরফুরা পোলা, সকালবেলা স্কুলে গেল আর আমার পোলা মুখটা শুকাই গেছে গা। হ্যাঁ ওই হ আব্বা, ওই হয়েছে কি পোলা বাইনে তো সহ আনন্দ করে ফুর্তি করে, তা আমার পোলাটা চিন্তা করছে বন্ধু বান্ধব হকগুলো আনন্দ কইরা পিকনিকও যাইব বছরে।
কি হইছে আমারে ক। আচ্ছা বুঝেছি বুঝছি, কয় টাকা লাগবে রে ভাই তোর? চিন্তা করিস না, আমি দাম নে তোর কবে আমার কইস আমি দাম নে, আমি গুসল গাছ গুসল দাম দাম নে, চিন্তা করিস না।
আচ্ছা বাপ, তাইলে তাইলে তুই চিন্তা করিস না, তুই যা যাই আগে খাইয়ালো, গোসল টোসল করে আগে খাইয়ালো। আর ওই ইয়া তোর ভাই দেখছো তুই কিতা কইছে ভাই বাপ?
হুম।
হ্যাঁ, এত কষ্ট করে এই মাঠের থেকে পরিশ্রম করে আনে, আমি তো বাপ কাম বুড়া হয়ে গেছে, কাম টাম করতে পারি না, পুরা সংসারটা তো তোর ভাইয়ের উপরে বর্তাইছে বোঝস না। আর ওই হেইটার তো কোনো খোঁজ খবরে নাই, এই সংসারটা কেমনে ছিল বোঝস না। তোর ভাইয়ের এই লেগে পড়তে বই এলাবি, যখন পড়তে পাবি তোর ভাইয়ের মনটা যখন ভালো লাগবো তুই তাড়াতাড়ি কইরা যেমন কষ্ট করে বার কর, ঠিক আছে বাপ? কোনো কিছু মনে করে বাপ, হ্যাঁ আজে বাজে খরচ করে নেবে না। হ্যাঁ বাপ।
আচ্ছা।
ভাই এসে তো বসেই থাকলাম, কিছু খাই দেন।
ভাই
চাটা খালি হয় না ভাই?
চা খাবি তোরা?
হ্যাঁ ভাই,
এই তাহলে চা দে, সবাই আইসি, চাটা না খালি হয়, দে চা দে।
ওরে তোদের মেলা টাকা বিল টিল হয়ে গেছে, বাকি ঝুঁকি আর হবে না শহরে কিনতে।
এই তুই বাকি দিতে পারবি না মানে? বাকি দিতে পারবি না কি হয়েছে? তুই আমার চিনিস? আরে তোর মতো দোকানে আমার আসার কোনো ই আছে রে? তোর দোকান দুদিনে আমি কিনে নিতে পারি, কি মনে করিস তুই আমার? হ্যাঁ এই সবাই তোরা ওঠ, তোরা সবাই সবাই।
কাজটা দেখেছো, বাড়ি ভাত পায় না, দোকানে এসে চা।
এই তোরা এদিকে আয় তো। এই কি বললি তুই আমার? কি বললি? বাড়ি ভাত হয় না দোকানে এসে চা মানে? যা বলিস বলিস, নেক্সট টাইম যেন এরকম ভুল হয় না। আজকের মতো তো ছেড়ে দিলাম।
বিষয়টা মাথায় রাখি।
এইভাবে চলা যায় না রে।
ঠিক বলেছেন ভাই।
ঠিক বলেছেন।
দোকানপাটে যে অবস্থা দেখলাম আজকে,
হ্যাঁ ভাই, আপনার এইভাবে কিভাবে অপমান করে দিলে দেখলেন,
এই অপমান ভাই সহ্য করা গেল না।
মানা যায় না
দোকানে চা খাতি চালাম, বিড়ি খাতি চালাম, দোকানদারও
ভাই। ও ওই ছোড়াটা কি বললে ভাই, বিষয়টা আপনি দেখেছেন?
এ কি ডারে ও তো চিনলাম না।
ও ভাই, ও ভাই ওই পাশে বাড়ি ভাই, ওরা দেখে নেবো ভাই, ও যে কথাটা বলেছে না
আরে বলে পাশে গ্রামের ভাই বাগার ভাই, ও পাশের গ্রামের
এর
ভাই, ওরা দেখে
ভাই।
বিষয়টা দেখিস তোরা,
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই ওইসব
বুঝছিস তোদের।
সমস্যা নেই ভাই, ওর ভাই আজকে আজকে খবর।
চিন্তা করতে হবে না, আমরা দেখ।
এই তাহলে আমি বাড়ির দিকে যাই, ঠিক আছে? আর তোরা ওই বিষয়টা দেখিস, হ্যাঁ বিষয়টা
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
দেখিস, আর আমি যাই বাড়ির দিকে যাই।
বাবা এইভাবে তার সংসার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে, দিন আনা দিন খাওয়া মতন হয়ে যাচ্ছে, পেরে ওঠা যাচ্ছে না।
হ আব্বা,
এ ছোট ভাই
কি হয়েছে?
সারাদিন কই থাকতো দেখাশোনা না, আমার সাথে একটু ভুইতে কাজ করে তো একটু সংসারে একটু হালটা আগেই।
আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি তোমার সাথে মাঠে যেয়ে একেবারে কাজ করে উদ্ধার করে দিলাম।
এই বড় ভাইয়ের সাথে এমনি কথা কয় আব্বা।
আরে না আব্বা, তুমি মুরব্বী মানুষ, বিনি কাজে আমার তুমি রিকোয়েস্ট করো না, আমি ওই সব কাজের ভিতরে আমি যেতে পারবো না।
ভাই নিজেদের কাজ না হয় কি পরের কাজ ভাই এইসব?
নিজেদের কাজটাই কি, আমার একটু সময় নেই, আমার ফ্রেন্ড সার্কেল আছে না, আমার একটা সিস্টেমে চলা লাগে না,
তুই আমার সাথে ভাই দু ঘন্টা কাজ করে তুই সারাদিন ঘুরলে তো আমার দুঃখ নেই।
আমার রাত দিন আছে, আমার অত কাজ মাজ।
আমি আরো এর মধ্যে
আব্বা
ভাই বাবা আমার ভাইয়ের সাথে হবে না, আমি এর মধ্যে নেই, আমি তোমরা যা পাতায় করো, আমি চলে গেলাম।
ওরে আব্বা, ও বুঝ, অহংকার যে যুগ আইছে বুঝোস না, এই যে আধুনিক যুগ, এই যে পোলাটা এত কষ্ট কইরা মারু গিয়া হ্যাঁ চাষ কইরা আনে, তো এই টাকাও নাই রে আব্বা যে একটা টিলার কিনা চাষ করুম। তোমার বড় ভাইটা কত কষ্ট করে পুরা সংসারটা চারটা মানুষ, চিন্তা করছো তোমার আম্মা তোমার হয়ে গেছে বুড়া, তোমার এই বড় ভাইটা কত কষ্ট করে মারতে খাইটা যে আব্বা, এই যে চার বেলা তিন বেলা তিনটা ভাত খায়, কত কষ্ট করে পয়সা রোজগার করে। ও বাবার কথা কিছু মনে করো বাবা, তোমার
আরে মনে করার করার কি আছে, আমি এ দেখেন আব্বা সাপ কথা, আমি এক কথায় এবারে আমার যদি রাখতে চান রাখবেন, না হলে আমি চলে যাবো, আমি কোনো কাজের ভিতরে যেতে পারবো না, ঠিক আছে? না আমার অত বুঝে কোনো লাভ নেই, আমি কোনো কাজের ভিতরে যেতে পারবো না, ঠিক আছে?
না। অভাবের সংসারে বড় ছেলেটা কথাবার্তা মাইজে ছেলেটা শুনে না, কেমনে চলবো? ছোট পড়া লেখাপড়া করা খুব শখ আছিল, কেমনে দিনকাল চলবো আর কেমনে সংসারটা চলবো। বাবা আলামি,
বাবা।
তোমার কাজ কি শেষ হয়েছে?
কেন বাবা, কিছু বলবা?
হ আব্বা, এদিকে আস।
আচ্ছা।
কি পড়তাম কস্তা, তোর বড় ভাইটা তো একটু সোজা টাইপের, আর মেজেটা হইছে ঘুরে বেড়া বেড়া। কি করবি ক, তুই তো বুঝস, এই যে লেখাপড়া করাইতেছে, তুই আমার তো শেষ ভরসা আব্বা। আব্বা তুই আমার এই সংসারের একেবারে শেষ ভরসা, বুঝস? আচ্ছা একটা ব্যবস্থা কেমনি করন যায় দেখতেছি।
তাহলে আমার বাপের মনে মনে এই চলে, ছোট ছেলের ভালোবাসে, খুব যত্নের, খুব আদরের। হ্যাঁ, ভালোবেসে তাহলে তো ভিটে মাটি জমি সব ওর নামে লিখে দেবে। ব্যবস্থা একটা নিতে হবে। এই এদিক টাকা,
আমি এখন কথা মতো বললাম।
তুই তো আমার বড় ভাই,
হ্যাঁ
তুই তো আমার বড় ভাই না?
তো
বাড়িতে যা রাগ বাগ করে চলে আসলি, বাড়ির খবর কি জানিস?
বাড়ির খবর কি? বাড়ির তুই যে আব্বা রয়েছে, আমার আর কি খবর? বাড়ির খবর ওই।
বাড়ির খবর হ না, ছোট ভাইয়ের নামে আব্বা ভালোবেসে পিয়ার করে একেবারে জমি জায়গা দখল মানে সব লিখে দিয়ে এসছে ওই ছোট ভাইয়ের নামে।
হ্যাঁ, ই আর কি মারছো তুমি আমার সাথে?
হ্যাঁ, ইয়ার কি না, ইয়ার কি না, কোনতে শুনলাম, আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, সত্যি কথা।
তুই এটা কন্দে শুনলে আন্দাজে। সত্যি কথা? আব্বা সব দিয়ে দেবো রে? তাহলে আমার আর
হ্যাঁ তুমি আচ্ছা আচ্ছা আমার কিছু লাগলে না, তা তুই যে বড় ভাই কাজ কাম করে এত কিছু করিস, তোর তো জমি দেওয়ার মানে কথা, তা তোরও দেবে না আমারও দেবে না, সব ছোট ভাই ভালোবেসে মানে একেবারে ওর ভরে দেবে।
না, আমার তো আগে না না, আব্বা তো এটা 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 তো ঠিক করবে না। আব্বা সব দেবে কেন? আমরা কি জলের পানিতে ভেসে আইছি?
তাহলে এখন তুই আব্বার হচ্ছে কি করবো বল, কি করা যায় এখন?
তুই যেটা ভালো মনে করিস সেটি কর। আমি আমি বুঝি সব কিছু, সব বুঝি। তো যেটা ভালো মনে হয় সেটা বল, আমি সেইভাবে কাজ করব।
আমার ভালো লাগছে না এসব অশান্তি, বুঝলি? আমার একটু মনটা চাচ্ছে ওর। তুই আমার সাথে আমি যেটা বলবো সেটাই তুই করতে পারবি?
কাজ হ্যাঁ আমি করতে পারবো।
জমি জায়গা আমার আর তোর অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক দেখিস বলো, পরে যেন বলিস না যেন ওই আমি আর আমারও দেবো না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমার আর তোর অর্ধেক অর্ধেক।
আচ্ছা তাহলে আমি যেটা বলবো সেটি, না তুমি যেটা বলবো সেটি।
এখন তুই শোন, তুই বাড়ি যাবি, লাইন করে তুই ছোট ভাই ডেকে নিয়ে আসবি।
হ্যাঁ বাড়ি যাবো। হুম
আমি যেখানে বলবো সেখানে ডেকে নিয়ে আসবি।
নিয়ে আসলাম।
ডেকে নিয়ে এসে ওর মেরে ফেলবো।
ভাই, হে ভাইয়ের কোনদিন মেরে ফেললে যায়?
জমি জায়গা নিবি না, সব জমি জায়গা ওর লিখে দেবে। আমি তুই আমি আর তুই কি রেল স্টেশনে ফুটপাতে শুয়ে থাকবো?
না না, তাহলে আমি আমি রাজি। আমি যা বলবো দাদা এখন বললি এখনই চলে আসবো।
তুই ওর ভালো করে উসলাই ফুসলাই বাপের যা বলে তাই বলে তুই ওর ডেকে নিয়ে আয়।
কোন জায়গায় নিয়ে আসবো? কোন জায়গায়?
তুই আম বাগানের ভিতরে নিয়ে আয়, আমি ওখানে বসছি, তুই যে ভালো করে ম্যানেজ করে তুই ওর নিয়ে আয়।
তাহলে আমি গেলাম বলো, এক্ষুনি চলে আসবে, বেরিয়ে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জমি আমার আর তোর অর্ধেক অর্ধেক।
বাবা ছোটটার পিকনিকের টাকা ম্যানেজ করে ফেলেছি।
তাই
ভাই পিছু হাজার কয় টাকা লাগবে?
আমার পাঁচ হাজার টাকা হলেই হয়ে যাবে।
পাঁচ হাজার আরো বেশি দেবো, তুই এখন আয় আজকে নিয়ে এখনই।
তোর আজকে যে মেলা টাকা হবে ওখানে আমরা দুই ভাই গেলে, বুঝছিস? শুধু মনে কর তোর পিকনিক দিয়ে দিন তুই একটা বন্ধুদের খাতে পারবি টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো অনেক মজা হবে। আমি তো ভাবছিলাম যে আমি যেতেই পারবো না পিকনিকে।
টাকা নিয়ে মনে মনে মোটে চেষ্টা করবি না, যত টাকা লাগে আজকে আমি দিয়ে দেবো, চিন্তা করিস না।
আপনি টাকা নিতে আমার এই নির্জন জায়গায় নিয়ে আসলেন কেন?
আরে এইখানে তো সে টাকা নিয়ে একজন আসবে, এক ভাই, আমি বলেছি ভাই আসবে যে টাকা নিয়ে এই এই জায়গাটা আইস।
আমার খুব ভয় করছে
আরে ভাই রয়েছে না
এখন তোদের যে কারণে ডাকলাম, ঠিক আছে,
হ্যাঁ ভাই বলেন।
আজকে এমন একটা কাজ করবো বুঝলি, কারো বলা যাবে না।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই বলেন।
বলেন, ঠিক আছে, আপনি বলেন।
আপনি আপনি কি আমাদের ভরসা করেন না? আপনারা জানেন না আমি কে রাখবো?
না ভরসা তো অবশ্যই করি, কিন্তু মনে কর
আপনি তো জানেন আপনার জন্য আমি সব করতে পারি।
আর তালি ভাই হয়েছে, আপনার অত ইয়ে করতে হবে না, বলেন শুধু।
আপনি কি ভয় বলেন কি করতে হবে, আপনি শুধু বলেন একবার।
এখন আজকে যে কাজটা করবো এই কাজের ভিত্তিতে তোদের কিছু দেবো অবশ্যই, কিন্তু কারোর সাথে কিন্তু শেয়ার করতে পারবি না।
ভাই আপনার দেওয়ার লাগবে না, আপনি ভাই শুধু বলেন ভাই কি করতে হবে আপনি বলেন।
না ভাই, শেয়ার করবো না, আপনি বলেন, আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, বলেন।
এখন আমার ছোট ভাইটার আজকে আমি মেরে ফেলবো নিজের হাতে।
আল্লাহ কেন ভাই?
কেন ভাই, কি হয়েছে নাকি?
এই জন্যই তো বললাম কোনো শেয়ার করা যাবে না, কিছু আওয়াজ করা যাবে না। আমি যতটুকু বললাম এতটুকু, সেটা সে ঠিক আছে, সেটা পরে জানতে পারবি।
ভাই ছোট ভাই মারবেন কি করতে ভাই? আপনার তো নিজেরই তো ভাই, আপনার মারপিটের ভাই না ভাই?
এখন যেটা বললাম সেটা তোরা যদি আমার সাথে করতে চাস করবি, না হলে বলে দে।
এখন ভাই আপনার সাথে থাকি ভাই, আপনি যা বলেন ভাই তাই করি ভাই।
আপনার থাকি, আপনি যা বলেন তাতে শুনি
এখন
হ্যাঁ
আমরা।
আপনি বলছেন আপনি মানা তো করতে হবে।
তাহলে এতটুকু মাথায় রাখ। এখন আসছে, আসলি যা করার সেভাবে করবি, বাদ বাকি আমি দেখব।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তাহলে ভাই
ভাই, তুই যাই ভয়, আমি যাবো আর আসবো, এখানে কোনটা যাবি না বলো, এক্ষুনি চলে আসুন, কোনো ভয় নেই, আমি যাবো আর আসবো।
ভাই, আমার একা ভয় করছে।
ভাই আমার বলে খুব ভয় ভাই, আবার এরা কারা, এদের কত আমরা
এ কি ছেলে খেলা? মার্ডার করবো, মার্ডার, এক দুজনের কাজ।
ভাই এরা আমার ভাই ওই ওখানে বসাইতে হয়েছে ভাই, আমার খুব ভয় করছে,
কোন জায়গায়? কোন জায়গায়?
করে সে করে।
ওই ওখানে বসাইছি ভাই, আমি ওই পাহারা দিচ্ছি মানুষ।
হ্যাঁ,
ভাই তোরা ভাই
না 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 না,
না না না, তোমার
না,
আরে তুমি তুমি চলে গেলে হবে?
এমনি আজ থাকতে হবে, তোমার থাকতে হবে।
চলো
আমি একা মরি আর তুমি একা বেঁচে যাও না।
হ্যাঁ, তোমার থাকতে হবে।
ভাই তো আমরা আমরা আইসি, আমাদের কি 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 কারণে
তুই গলা টিপে ধরবি, তুই গলা টিপে ধরবি তুই।
আচ্ছা ভাই,
তুমি টিপে ধরবা, আমরা আছি সাথে, চলো চলো।
তোরা আছে, শোন আমার কথা শোন, তোরা ওখানে যে ওর মনে কর একদম মাটির সাথে শোয়াই ফেলবি, শোয়ে মনে কর একদম ঠেসে ঠেসে ধরে রাখ, আমি আসছি।
একবারে আপনি আসেন ভালো ভাই, ভালো
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
ভাই সময় ভয় পাইস না, ভয় পাইস না
আমার তুই ওখানে ছিল।
এই কি রে?
এ ভাই আপনারা কারা ভাই?
এ ওটো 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 ওটো।
ভাই এরা কারা ভাই?
ও এই এই শার্ট খোল, শার্ট খোল।
ভাই এরা কারা ভাই? এরা কারা ভাই?
এই এই ওর ওর মুখ বন্ধ,
ভাই, মুখ মুখ
ভাই
ওর মুখ বন্ধ, ওর মুখ বন্ধ, ওর মুখ বন্ধ।
বোন বোন
এই ধর ভালো করে ধর, এই ধর, এই তুই কোথায় যাচ্ছিস ভাই? ভাই ধর, তোর জন্য আইছি, তুই চলে যাচ্ছিস মানে? তোর ভাই, তোর ভাই, তোর ভাই ফোন দে, তোর ভাই আসতে বল। ধর
ভাই দাঁড়া, মেরে ফেলি।
একদম মেরে ফেলবে, তোর কাজ অর্ধেক হয়ে গেছে।
ঠিক আছে, একদম একদম ধরো।
ধর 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 ধর, কবি এসেছে, চুপ কর, একদম কথা কবি না, চুপ কর।
একদম একদম চিল্লাবি না, চুপ,
এই ওর
ভাই এসেছে,
একদম চুপ।
হাত ধর, ধরে সর সর, ওর হাত ধর, ওর হাত ধর, হাত ধর, এই পা ধর, ভালো করে পা ধর, পা পা ধরে বয়,
ভাই এসেছে, ভাই ভাই খাই ধর, ওই ধর ভালো করে ধর, ওই ভালো করে ধর, ধর। ভাই আপনার বড় ভাই বেশি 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 মাস্টার নো ভাই, বেশি বলছে ভাই।
পা ধরে বয়, পা ধরে বয়, পা ধরে বয়।
ভাই বসান ভাই, বসান বসান ভাই, বসান বসান ভাই, বসান
বাপের ভালোবাসা বাপের কাছে যে নিবি, শয়তানের বাচ্চা। এত ভালোবাসা তোর, এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা তোর, ভালোবাসা তোর কবরে দেব। ভালোবাসা, শয়তান, বাপের ভালোবাসা।
ভাই রে, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি এটা করতে চাইনি রে ভাই, আমার মাফ করে দিস রে ভাই।
এই তুই এখানে একা কান্দা কাঁদছিস কেন?
ভাই আমি এটাই বুঝাচ্ছি ভাই, বুঝতে পারছে না ভাই,
ভাই ভাই না,
যা হয়েছে হয়েছে, আমাদের এই তিন চার জনের ভিতরেই, আর জন ফার্দার কারো কাছ থেকে আমি শুনি না।
বুঝা বলো। তুমি যদি কিছু বলো বলো, আমরা বলো ফেসে যাবো সবাই, সে কাজে বলো, কথাটা মাথায় রেখে বলো
কথাটা মাথায় রাখিস।
এখন এইটা কি করবি?
ভাই। দেরান দেখে নি।
ওইটা ওইটার।
ঠিক আছে।
কি অন্যায় ছিল আমার যে আমাকে এরকম নির্মম সাজা পেতে হলো? তবে কি আমার বাবার ভালোবাসাটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো? আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন।